আসতো, তার সাথে আমি ফিজিক্যাল রিলেশন করছি। এভাবে প্রায় 3-4 বছর মানে তার সাথে আমি কাটাইছি। মানে আমার স্বামী এই বিষয়ে কিছুই জানতো না, তার সাথে কাটাইছি। তারপর হঠাৎ আমি একদিন অসুস্থ হয়ে পড়ি, মানে আমার পেটে অনেক পেন হয়। তখন আমি বলি, মানে আমার স্বামী যেহেতু ব্যস্ত ছিল, মানে আমি ফোন দিছি, উনি আমার ফোনটা রিসিভ করে নাই। তখন আর কি আমার বয়ফ্রেন্ডকে আমি ফোন দিলাম, যে আমি বললাম যে দেখো আমি তো এরকম অসুস্থ, তুমি আমাকে একটু মেডিকেল নিয়ে যাও। তখন মানে সে কি করলো, আমার মানে আমাকে বললো কি যে আমি একটা কাজে আছি, তুমি এখন ফোন রাখো, পরে কথা বলতেছি। সে আমাকে এটা বলে সে ফোনটা রাইখা দিল। তো আমি মানে আবার আমি মানে বুঝতেছি না এখন আমি কার কাছে ফোন দেবো, আমার ব্যথাটা বেশি ছিল। তখন আমি আমার হাজব্যান্ডের কাছে আমি আবার ফোন দিই। এভাবে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবারের মাথায় আমার হাজব্যান্ড ফোনটা রিসিভ করে। আমি যখন বললাম যে দেখো আমি তো অসুস্থ, অসুস্থ কথা বলতেই মানে সে বলতেছে কি অসুস্থ মানে তোমার কি হয়েছে? আমি বলছি যে আমার পেটে 1 ঘন্টা যাবত অনেক ব্যথা চলতেছে। তখন সে মানে আমি এটা ভাবেই অবাক হয়ে গেলাম যে লোকটা আমার সাথে কথা বলতে চাইতো না কাজের জন্য, সে আমার অসুস্থর কথা বলতেই সে বলতেছে কি তুমি ফোন রাখো, আমি এখনই চলে আসতেছি। সো তখন আমার হাজব্যান্ড আসলো, আইসা আমাকে নিয়ে মেডিকেল গেল, ওইখানে নিয়ে আমার চিকিৎসা করলো। তো এটাই আমি বুঝলাম যে 4 বছর যেই ছেলেটাকে আমি মজা দিছি আর মানে তার সাথে আমি সময় কাটাইছি, ওই আমার সময় মানে ওই আমার কি যখন আমার মানে যখন আমি ইতে পড়ছি, বিপদে পড়ছি, তখন কি ওই আমার পাশে দাঁড়াইলো না। যে আমি স্বামীকে যে এত অবহেলা করতাম, আমার স্বামীকে আমি 4 বছর যাবত আমি তাকে টকাইছি, কিন্তু ওই স্বামী কি করছে আজ আমার মানে দুর্দিনে সে আমাকে চিকিৎসা করাইছে। ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আমার জীবন থেকে একটা বাস্তব ঘটনা আমি তুলে ধরব। আশা করি আপনারা সবাই মনোযোগ সহকারে আমার গল্পটা শুনবেন। আমি মানিকগঞ্জের মেয়ে মারিয়া। আমার ফ্যামিলিতে আমার বাবা মা আছে, আর আমরা এক ভাই এক বোন। আমি ছোট বোন। আমার ভাইয়ের কাপড়ের দোকানের ব্যবসা আছে। তো আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন মানে আর কি আমার বিয়ের জন্য অনেক জায়গা থেকে আর কি সম্বন্ধ আসতো। সেক্ষেত্রে দেখা যায় যে আমার বাবা মানে আমার বাবা যেহেতু আমার ভাই একজন কাপড় ব্যবসায়ী, কাপড়ের দোকান আছে, মানে আমার ভাই চাইতো কি যে আমি যেরকম ব্যবসা করি আমার বোনকেও আমি ওই রকম একটা ব্যবসায়ীর কাছে আমি বিয়ে দিব, যাতে আমার বোনের যাতে কোনো মানে আমার বোনের যাতে কোনো কিছু দিকেই যাতে কমতি না থাকে, কারণ আমি আমার ছোটো বোনকে আমি কখনো কষ্ট দিই নাই, বিশেষ করে জামা কাপড়ের দিক থেকে। আমার বোনকে আমি সবটুকু দিয়ে আমার বোনকে আমি সবসময় চাইছি যে সে ভালো থাকুক। তো আমার যে হাজব্যান্ড ছিল, মানে যার সাথে আমার বিয়ে ঠিক করছে, সে মূলত আমার বড় ভাইয়ের বন্ধু ছিল। তো তার সাথে আমাকে ফ্যামিলিগতভাবে মানে আমার বড় ভাইয়ের বন্ধুর সাথে আর কি আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পর থেকেই দেখি যে উনি মানে কেমন জানি বলতে গেলে যে ওনার আমার দিকে কোনো মন নেই, মানে উনি শুধু ওনার ব্যবসাটাকেই ভালোবাসতো। মানে আমি যদি ওনাকে ফোন দিতাম, ফোন দিয়ে যদি বলতাম যে তুমি এখন কি করতেছো, খাবার খাইছো, যে উনি তাতেও রাগ হইতো যে এখন রাখো, এখন আমাকে ফোন দেবা না, এখন অনেক কাস্টমার আসছে। মানে উনি ওনার ব্যবসাটাকে এতটাই ভালোবাসতো যে আমি যে তার ওয়াইফ যে, আমি যে তার বউ, তাকে যে বাসায় রাখা আসছে, মানে ওইটাও তার মনে থাকতো না। মানে <clears throat> বিয়ের পর একটা মেয়ের যে একটা চাহিদা থাকে, যে শারীরিক চাহিদা, ওইটা আমি কিন্তু আমার হাজবেন্ডের কাছ থেকে পাই নাই। মূলত ওর তো বড় মানে দোকানের কাপড়ের দোকান ছিল, মানে ওর দোকান ও একলাই মানে চালাইতো। সেই ক্ষেত্রে দেখা যায় যে ও সব সময় মূলত মানে বাসায় বেশি গেলে 5-6 ঘন্টা, মানে উনি রাত্রে 1টা 2টা থেকে আসতো, আয়সা মানে ঘুমাইতে আসতো, তারপর আবার মানে ওনার ঘুম শেষ হয়ে গেলে আবার চলে যেত, আবার দোকানে চলে যেত। তো এক্ষেত্রে দেখা যায় যে সে আমাকে শারীরিকভাবে কোনো সুখই দিতে পারছে না, কারণ সে ক্লান্ত হয়ে যাইতো। তাকে যদি বলতাম যে এভাবে আর কতদিন, মানে আমি আর কতদিন এভাবে আমি সহ্য করে থাকবো, মানে আমার যে একটা চাহিদা সেটা ও তুমি মিটাইতেই পারতেছো না। ও বলতো কি যে দেখো আমি তো অনেক পরিশ্রম করি, মানে কাপড়ের দোকানে অনেক কাস্টমার থাকে, আমি ওদের সাথে মানে করতে করতে আমি তোমাকে আমি সময় দিতে পারতেছি না। আচ্ছা তারপরে তুমি আমাকে ভুল বুঝছো না, আমি সময় বের করে আমি তোমাকে নিয়ে একদিন ঘুরতে যাব। মানে মানে আমি যদি তাকে বলি যে তুমি আমাকে শারীরিক সুখ দাও, তখন সে আমাকে উল্টাপাল্টা বলে আর কি, আমাকে বুঝাইয়া দেয় যে আজ দেবো কাল দেবো, এরকম এরকমভাবে তার সাথে আমার প্রায় 1 বছর সংসার চলে। তো হঠাৎ করে দেখলাম আমি একটা মেয়ে মানুষ হয়ে মানে আমি আর পারতেছি না, নিজেকে আর কন্ট্রোল করতে পারতেছি না। তখন আমি কি করলাম যে আচ্ছা পাশের এলাকার মানে পাশের গ্রামের একটা মানে আমার স্কুল লাইফে আর কি সে আমার বন্ধু ছিল, মানে তার সাথে আমার হঠাৎ শপিং করতে গিয়ে আর কি দেখা হয় রাস্তায়। তখন আর কি সে আমাকে বলল যে কিরে বিয়ে করে ফেলছিস, তো নাম্বারটা দিস, তোর সাথে কথা আছে। তো আমিও আছে যাই, আমি তো বাসায় একাই থাকি, তখন কি করলাম যে তার নাম্বারটা আমি নিলাম। মানে তখন থেকে যে তার সাথে মানে আমি ফোনে কথা বলতে শুরু করলাম, তার সাথে মানে আমি দেখা, এভাবে আমাদের মিট হইতো, কথাবার্তা হইতো, সে আমার বাসায় আসতো, তার সাথে আমি ফিজিক্যাল রিলেশন করছি। এভাবে প্রায় 3-4 বছর মানে তার সাথে আমি কাটাইছি। মানে আমার স্বামী এই বিষয়ে কিছুই জানতো না, তার সাথে কাটাইছি। তারপর হঠাৎ আমি একদিন অসুস্থ হয়ে পড়ি, মানে আমার পেটে অনেক পেন হয়। তখন আমি বলি, মানে আমার স্বামী যেহেতু ব্যস্ত ছিল, মানে আমি ফোন দিছি, উনি আমার ফোনটা রিসিভ করে নাই। তখন আর কি আমার বয়ফ্রেন্ডকে আমি ফোন দিলাম, যে আমি বললাম যে দেখো আমি তো এরকম অসুস্থ, তুমি আমাকে একটু মেডিকেল নিয়ে যাও। তখন মানে সে কি করলো, আমার মানে আমাকে বললো কি যে আমি একটা কাজে আছি, তুমি এখন ফোন রাখো, পরে কথা বলতেছি। সে আমাকে এটা বলে সে ফোনটা রাইখা দিল। তো আমি মানে আবার আমি মানে বুঝতেছি না এখন আমি কার কাছে ফোন দেবো, আমার ব্যথাটা বেশি ছিল। তখন আমি আমার হাজব্যান্ডের কাছে আমি আবার ফোন দিই। এভাবে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবারের মাথায় আমার হাজব্যান্ড ফোনটা রিসিভ করে। আমি যখন বললাম যে দেখো আমি তো অসুস্থ, অসুস্থ কথা বলতেই মানে সে বলতেছে কি অসুস্থ মানে তোমার কি হয়েছে? আমি বলছি যে আমার পেটে 1 ঘন্টা যাবত অনেক ব্যথা চলতেছে। তখন সে মানে আমি এটা ভাবেই অবাক হয়ে গেলাম যে লোকটা আমার সাথে কথা বলতে চাইতো না কাজের জন্য, সে আমার অসুস্থর কথা বলতেই সে বলতেছে কি তুমি ফোন রাখো, আমি এখনই চলে আসতেছি। সো তখন আমার হাজব্যান্ড আসলো, আইসা আমাকে নিয়ে মেডিকেল গেল, ওইখানে নিয়ে আমার চিকিৎসা করলো। তো এটাই আমি বুঝলাম যে 4 বছর যেই ছেলেটাকে আমি মজা দিছি আর মানে তার সাথে আমি সময় কাটাইছি, ওই আমার সময় মানে ওই আমার কি যখন আমার মানে যখন আমি ইতে পড়ছি, বিপদে পড়ছি, তখন কি ওই আমার পাশে দাঁড়ালো না। যে আমি স্বামীকে যে এত অবহেলা করতাম, আমার স্বামীকে আমি 4 বছর যাবত আমি তাকে টকাইছি, কিন্তু ওই স্বামী কি করছে আজ আমার মানে দুর্দিনে সে আমাকে চিকিৎসা করাইছে। তে মূলত সবাই এটাই বলতে চাইতেছি যে স্বামীকে ভালোবাসো, কারণ স্বামী সবসময় বউয়ের ভালো চায়, খারাপ চায় না। আসসালামু আলাইকুম।